আসসালামু আলাইকুম viewers, welcome to Vibe with me. আপনার কি কখনো এমন স্বাদের খাবার খেয়েছেন যা শত বছর ধরে মানুষের পছন্দের তালিকায় রয়েছে? হ্যাঁ, আমরা আজ বিক্রমপুরের ঐতিহ্যবাহী খাবার আলুর বওয়া আর ভর্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই খাবারের রহস্য লুকিয়ে আছে প্রাচীন রেসিপিতে। আমাদের দাদি নানিরা যেভাবে তৈরি করতেন আজও আমরা সেভাবে বানাবো। আলুর বোয়া বানানোর জন্য আমি একটি প্রেসার কুকারে এক কেজি আতপ চাল আর হাফ কেজি আলু ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা আর রান্নার তেল। রান্নার তেলটা সামান্য একটু নিলেই হবে। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিতে হবে।
খাসা স্বাদে মুঠো ভরে খাই, সুরে ছন্দে ছুটে আসেন সবাই, প্রাণ ভরে খাই নিবিড় প্রেমে মাটি গন্ধ ভেসে ভালোবেসে।
হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ মাখানোর পর তারপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ মাখতে হবে। কিছুক্ষণ মাখানোর পর তারপরে এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি অ্যাড করে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর প্রেসার কুকারটি চুলায় দিয়ে একটা সিটি আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। একটা সিটি আসলেই আপনার আলুর বোয়াট রেসিপিটি হয়ে যাবে। দেখুন কত তাড়াতাড়ি ঝটপট তৈরি হয়ে গেল বিক্রমপুরের ঐতিহ্যবাহী আলুর বোয়া। এবার আলুর বোয়া দিয়ে খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি ভর্তা। প্রথমেই আমি পটলের সিল্কা দিয়ে ভর্তা বানাবো। তার জন্য আমি আগে পটলের সিল্কাগুলোকে তেলে ভেজে নিয়েছি। তারপর শিলপাটাতে পটলের সিল্কা দিয়ে তার মধ্যে পেঁয়াজ, রসুন, ভাজা শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে শিলপাটায় বেটে নিচ্ছি। আমি এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনটা নিয়েছি, তাহলে ভর্তার স্বাদটা কয়েক গুণ বেশি হয়। আমার পটলের সিল্কার ভর্তাটা হয়ে গেলে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার আমি আরও একটি ভর্তা বানিয়ে নিচ্ছি চিংড়ি মাছের পা, মাথা আর ঝোঁকা দিয়ে। তার জন্য আমি চিংড়ি মাছের ঝোঁকাগুলো তেলে ভেজে নিয়েছিলাম। এবার আমি শিলপাটাতে ভাজা চিংড়ি মাছের ঝোঁকা আর কাঁচা রসুন, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, দুই তিনটা ভাজা শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে শিলপাটায় ভালো করে বেটে নিব।
চিংড়ি মাছের ঝোঁকার ভর্তাটি ভালো করে শিলপাটায় বেটে বানিয়ে নিতে হবে। আমার চিংড়ি মাছের ঝোঁকা ভর্তাটি হয়ে গেছে। এবার আমি আরও দুইটি ভর্তা বানাবো, তাও আবার হাতে। এবার আমি হাতে তৈরি আরও দুইটি ভর্তা বানাচ্ছি, আলু ভর্তা আর ডিমের ভর্তা। প্রথমে আমি আলু ভর্তা বানিয়ে নিব। আলুর ভর্তা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ আর শুকনা মরিচটাকে ভালোভাবে হাতে ডলে তারপরে এতে লবণ, সরিষার তেল আর সেদ্ধ করা আলু দিয়ে ভালো করে মেখে নিব। একইভাবে আমি আরও একটি ভর্তা বানিয়ে নিচ্ছি, ডিমের ভর্তা। ডিমের ভর্তা বানানোর জন্য আমি কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচটাকে ভালো করে হাত দিয়ে ডলে লবণ, সরিষা তেল দিয়ে তারপরে একটি সিদ্ধ ডিম ভেঙে দিয়ে দিব। এবার সব কিছু মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আরও একটি মজাদার ভর্তা, ডিমের ভর্তা।
তৈরি হয়ে গেল আলুর বোয়ার সাথে খাওয়ার জন্য মজাদার চারটি ভর্তা। বিক্রমপুরের ঐতিহ্যবাহী আলুর বওয়া আর মজাদার ভর্তা একেবারে জিভে জল আনা স্বাদ। যদি আপনিও এরকম অসাধারণ স্বাদ উপভোগ করতে চান তাহলে অবশ্যই বিক্রমপুর আসতে হবে। আর যদি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান কেমন লাগলো। আপনারা যদি ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর অবশ্যই Vibe with me চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার আরও মজার আরও ঐতিহ্যবাহী কন্টেন্ট নিয়ে আসব। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেশি খাবারের স্বাদ নিতে ভুলবেন না।